আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় খামারি ভাইরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। ৫০০ ব্রয়লার মুরগি কীভাবে পালন করবেন তার শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি দিন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আজ অষ্টম দিন। অষ্টম দিনে আমাদের বুড়ার থেকে বাচ্চাগুলো ছাড়ার কথা ছিল, কিন্তু আমরা আজকে বুড়ার থেকে বাচ্চা ছাড়ব না, কারণ কিছুদিন যাবৎ আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। প্রতিদিন বৃষ্টি হওয়ার কারণে ওয়েদার অনেক ঠান্ডা। ওয়েদার ঠান্ডা থাকার কারণে আমরা আরও একদিন বেশি বাচ্চাকে ব্রুডিংয়ের মধ্যে রাখার সিদ্ধান্ত নিয়েছি। যেমনিভাবে শীতকালে আমরা 2 দিন বেশি ব্রুডিং করি, ঠান্ডা থাকার কারণে একদিন ব্রুডিংয়ে বাচ্চা বেশি রাখছি। আগামীকাল আমরা ব্রুডার থেকে বাচ্চা ছাড়বো ইনশাল্লাহ। তবে যে জিনিসটা পরিবর্তন হয়েছে সেটা হচ্ছে ব্রুডারটা আগের চেয়ে একটু বেশি উচ্চতায় রেখেছি। প্রতিদিনের কাজের অংশ হিসাবে আমরা লিটারটা নেড়ে চেড়ে দিব। লিটারটা নেড়ে চেড়ে দেওয়ার পরে গ্যাসটা বের করে দেওয়ার জন্য কিছুক্ষণের জন্য ফ্যান ছেড়ে দিব। এখন খাবার পানির ব্যাপারে কথা বলা যাক। আজকে কি ঔষধ দিচ্ছি? আজকে অষ্টম দিন, কোনো ঔষধ দিচ্ছি না। আজকে অষ্টম দিন, নর্মাল পানি চলবে সারাদিন। আজকে কোনো ঔষধ চলবে না। তাহলে বিগত দিনের ঔষধের ব্যাপারে একটা পরিষ্কার ধারণা নেওয়া যাক। তৃতীয় দিন থেকে সপ্তম দিন পর্যন্ত এই ৫ দিন পা মোটা করার জন্য, প্যারালাইসিস থেকে রক্ষা করার জন্য ভিটামিন B1, B2, B6 উপাদানগুলো রয়েছে এমন একটি ঔষধ থায়ামিক্স, এটি আমরা বাচ্চাকে খাইয়েছি। এই হচ্ছে প্রথম দিন থেকে সপ্তম দিন পর্যন্ত ঔষধের হিসাব। গত দিনে বলেছিলাম গ্রীষ্মের প্রচণ্ড তাপে কিভাবে ব্রুডিং করবেন। এছাড়াও অনেকে ব্রুডারের উপরে পেপার অথবা কাগজ দিয়ে রাখেন পর্যাপ্ত তাপের জন্য। এটি একটি ভুল পদ্ধতি, এভাবে ব্রুডার করবেন না, তাহলে অক্সিজেন সরবরাহে সমস্যা হবে এবং ভিতরে তৈরি হওয়া অ্যামোনিয়া গ্যাস বাহিরে বের হতে পারবে না। এবারে গরমের ব্যাপারে কথা বলি। সবচেয়ে বেশি যেই সময়টাতে গরম পড়ে, দুপুর সময়টা, সেই সময়টাতে চাইলে বুডারটা বন্ধ রাখতে পারেন, তবে সেটা ষষ্ঠ বা সপ্তম দিনে, প্রাথমিক দিনগুলোতে না করাটাই ভালো। এবং অন্য দিনের অন্য সময়গুলোতে বুডারটা সামান্য একটু উপরে তুলে দিতে পারেন এবং রাতের বেলা আবার যথাস্থানে বুডারটাকে নামিয়ে রাখতে পারেন। এভাবে করা যেতে পারে। প্রিয় দর্শক, আজ অষ্টম দিন, আজ আর কোনো কাজ নেই। অষ্টম দিন এখানেই সমাপ্ত। আগামীকাল নবম দিন। আগামীকাল আমরা বুডার সরিয়ে ফেলব, সেই সাথে আরও কি কি করব সেগুলো আপনাদের সামনে তুলে ধরব। সেই সাথে থাকবে আরও কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন।
এটি হচ্ছে আরেকটি খামার। এই খামারে ৪৮০০ বাচ্চা ব্রুডিং করা হয়েছে। অলরেডি ব্রুডিং পিরিয়ড শেষ হয়েছে, যেখানে ব্রুডিংয়ে মেডিসিন খরচ হয়েছে ১৩০০ টাকা, ১৩০০ টাকা। শুনতে অবাক লাগলেও সত্যি এটাই যে এই খামারেও অ্যান্টিবায়োটিক মুক্ত নিরাপদ অর্গানিক মুরগির মাংস উৎপাদন করে থাকে। কিভাবে মাত্র ১৩০০ টাকা দিয়ে ৪৮০০ বাচ্চার ব্রুডিং করা হয়েছে সেটি আবার জানা যাক। বলা বাহুল্য, এই ভিডিওতে কিন্তু ব্রুডিংয়ের প্রথম দিন থেকে অষ্টম দিন পর্যন্ত প্রতিটি দিন তুলে ধরা হয়েছে।
আমরা যেমন বাচ্চা আনার পর ভিটামিন সি, গ্লুকোজ অথবা লাইসোভিট এগুলো দেই, এরকমই এই খামারি কোনো একটা দিয়েছিল। তারপরে কিছুদিন প্রোবায়োটিক ব্যবহার করা হয়েছিল ইমিউনিটি শক্তি বাড়ানোর জন্য। এটাই হচ্ছে এই খামারির ব্রুডিং খরচ। আসলে ব্রুডিং মানে ঔষধ নয়, ব্রুডিং মানে হচ্ছে তাপ এবং নির্দিষ্ট পরিমাণে তাপ ও অক্সিজেন নিশ্চিত করতে পারলে আপনি একটি পারফেক্ট ব্রুডিং করতে পারবেন, যা আপনাকে একটি ভালো রেজাল্ট এনে দিবে। আমাদের খামার থেকে ব্রয়লার মুরগির প্রতিদিনের প্রতিবেদন এবং এই খামার থেকে কালার বার্ড মুরগির প্রতিবেদনগুলো এখন থেকে একসাথেই নিয়মিতভাবে পেয়ে যাবেন। আমার চ্যানেলে আপনারা সবসময় আনকমন প্রতিবেদন পেয়ে যাবেন। যেমন কালার বার্ড মুরগি সাধারণত ৪৫ দিনে গড় ওজন আসলেও এই খামারের টার্গেট হচ্ছে সর্বোচ্চ ৩৫ দিনের মধ্যে গড় ওজন ১ কেজিতে নিয়ে আসা। ব্রুডিংয়ে থার্মোমিটার দিয়ে তাপমাত্রা নিশ্চিত করতে হবে। অনুমান নির্ভর ব্রুডিং ও মুরগি পালা থেকে বিরত থাকুন। অবশ্যই খামার করার আগে প্রশিক্ষণ গ্রহণ করবেন। নিজেদের পণ্ডিতি বাদ দিয়ে প্রযুক্তি নির্ভর খামার গড়ে তুলুন। যাই হোক, এখন দেখার বিষয় এই খামারি ৩৫ দিনে গড় ওজন ১ কেজিতে নিয়ে আসতে পারে কিনা, আর আমরা সর্বোচ্চ ৫০০ টাকা খরচ করে ৫০০ ব্রয়লার মুরগি পালন করতে পারি কিনা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।